ঝিনাইদহ শহর থেকে সামান্য দূরেই বারোবাজার। বাজার থেকে বাদুরগাছা গ্রামে যেতে সবুজ শান্ত সুনিবিড় পরিবেশ। মানুষ গরু, ছাগল, হাঁস, মোরগ ও চাল ডাল নিয়ে এসেছে। বিশাল এলাকা জুড়ে আগত ভক্তকুল রান্না করছেন। কেউ সাপের খেলা দেখাচ্ছেন, কেউ আবার মজমা করে গান করছেন। দূর দূরান্ত থেকে আগত ভক্তকুল গাজীর শানে গান ধরেছেন। জনশ্রুতি আছে বৈরাগনগরের শাসক দরবেশ শাহ সিকান্দারের পুত্র শাহ গাজী। কালু ছিলেন শাহ সিকান্দারের পোষ্যপুত্র। বাদশাহী ছেড়ে গাজী ফকিরি বেশ ধরে দক্ষিণের পথে রওনা করেন, সঙ্গে কালু। পথে সাপাইনগরে এসে নগরপতি মুকুট রাজার কন্যা চম্পাবতীর প্রেমে পড়েন। প্রেমের সম্পর্ক গভীর হয়। চম্পাবতীকে জয় করতে মুকুট রায়ের সঙ্গে যুদ্ধ বাঁধে। যুদ্ধে জয়ী হয়ে চম্পাবতীকে উদ্ধার করে নিয়ে আসেন এখানে। আমৃত্যু তারা এখানেই ছিলেন। বারোবাজার ইউনিয়নের বাদুরগাছা গ্রামে শ্রীরাম রাজার বীরদিঘির দক্ষিণ পাশে আছে পাশাপাশি তাদের কবর। বড় বটবৃক্ষকে কেন্দ্র করে আবর্তিত সকল কর্মকাণ্ড। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে অংশ নেন মেলায়।